আজকে আলোচনার যে বিষয় আছে সেই বিষয় সম্পর্কিত একটা প্রশ্ন।
আলোচনার মেন বিষয়।
জাযাকুমুল্লাহ খাইরান। ভাই, আপনার এই প্রশ্নের উত্তর হলো যে সাথী আপনাকে বলেছেন যে এরকম উমর কজা বলতে কোনো জিনিস নাই, আপনি তাকে জিজ্ঞেস করবেন আপনার কাছে দলিলটা কি? এত সব বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, নাসাই শরীফের হাদিস আমরা দিলাম, যেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে যখনই নামাজ কাজা হবে তো এই নামাজের একমাত্র কাফফারা হলো যে নামাজটা আদায় করতে হবে। এখন যারা বলতেছেন যে এর কোনো দলিল নাই, ওনাদেরকে বলেন যে আপনি যে বলতেছেন উমর কাজার কোনো দলিল নাই, আপনার কাছে দলিলটা কি, সে দলিলটা আমাদেরকে দেন। আসলে একটা একটা আপনার খামোখা একটা মিথ্যা কথা, আর নমাজের মতো একটা ইবাদতকে নিয়ে এরকমভাবে একেবারে আপনার সহজ করে দেওয়া, যেই নমাজকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পূর্ব মুহূর্তে যে জিনিসে দিকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য ওসিয়ত করে গেছেন সেটা হলো আসসালাহ আসসালাহ ওয়া মা মালাকাত আইমানুকুম। হে আমার উম্মতেরা, নামাজের সম্পর্কে খেয়াল রাখবে, নামাজের সম্পর্কে খেয়াল রাখবে, আর যারা তোমাদের অধীনস্থ আছে তাদের সম্পর্কে তোমরা খেয়াল রাখবে। তো এই নামাজ যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত গুরুত্ব দিয়ে নামাজ সম্পর্কে বলেছেন, কোরআনে করিমের মধ্যে এত আয়াত বারবার বলা হচ্ছে আকিমুস সালাহ আকিমুস সালাহ, উলামায়ে কেরাম বলেন প্রায় বাষট্টি থেকে নিয়ে বিরাশি বার কোরআন শরীফের মধ্যে নামাজকে প্রতিষ্ঠা করার কথা আসছে। এখন আমি এসে বললাম বা কেউ এসে বললেন যে উমর কজা বলতে কোনো জিনিস নাই, যারা বলি নাই, যারা আমরা বলি অস্বীকার করি, তাদের জিম্মা হলো ওয়াজিব যে দলিলটা প্রমাণ করা, দলিলটা পেশ করা। আর যে যখন দলিল পাওয়া যায় না তখন উলামায়ে কেরাম আর চার ইমাম মযহবের যে সমস্ত ইমামরা যে রায় দিয়েছেন সেই রায়টা মানা, হাদিসের মধ্যে যে রায় আসছে সেটা মানা, কোরআন শরীফের মধ্যে যে রায় আসছে সেটা মানা, এটাই হলো জরুরি। আপনার প্রশ্নের আরেকটি অংশ হলো যে এখন বিশ পঁচিশ বছরের নামাজ আমি কিভাবে কাজা করবো? সুন্দর প্রশ্ন, এটা অনেক সময় আপনার আর্গুমেন্টের খাতিরে এটাকে উপস্থাপন করা হয়। ভাই দেখেন, আর এটার জন্য দলিল চাওয়া হয় যে বিশ পঁচিশ বছরের নামাজ এটার জন্য দলিল দেন, কিভাবে কাজা করব? আরে ভাই, এখানে দলিল দেওয়া তো মুশকিল, কারণ সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবা তাবেঈন আর সালাফের যে উম্মতের যে চোদ্দ বছরের ইতিহাস, এই চোদ্দ বছরের ইতিহাসের সর্বোত্তম মানুষরা হলেন সাহাবা, তাবেঈন আর তাবা তাবেঈন। তাদের মধ্যে নামাজ এত বেশি বছর পর্যন্ত কাজা করার কোনো নজিরই নাই। সেই আপনার জমানার যারা জালিম ছিলেন, যেমন হাজ্জাজ ইবনে ইউসুফ বা এরকম যে মুখতার ইবনে আব্দ আস-সাকাফি বা অন্যান্যরা, এরাও যারা খলিফা ছিলেন, যারা জালিম ছিলেন, তাদেরও নমাজ আপ টু ডেট ছিল। তারা নমাজ পড়তেন সময় মতো, তারা নমাজে ইমামতি করতেন। এটা তো আপনার এই এই জমানায় এসে মানুষ নমাজ সম্পর্কে এত গাফিল করে যে বছরকে বছর পর্যন্ত নমাজ পড়ে নাই বা নমাজ সম্পর্কে ভ্রুক্ষেপই করে নাই। এখন তার ব্যাপারে মসলা হলো ভাই, সর্বপ্রথম যে জিনিসটি আপনি করবেন সেটা হলো নামাজকে কাজা করার কারণে আপনি তওবা করবেন।
আর যে নমাজ আপনার জীবনে সে চাই আপনার পঞ্চাশ বছরেরই হোক, আপনাকে সেই নমাজ পড়তেই হবে। এখন আপনি করবেন কি, আপনি শুরু করবেন, আর এই নমাজটাকে পরিপূর্ণ করনেওয়ালা সেই তৌফিক দেনেওয়ালা জাত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন। আপনার পক্ষ থেকে আপনি অবশ্যই ইনিশিয়েটিভ নেবেন, আপনি উদ্যোগ নেবেন। আর নিয়ম হলো যে প্রতিদিন আপনি ফজরের নামাজের সাথে, জোহরের নামাজের সাথে, আসরের নামাজের সাথে, মাগরিবের নামাজের সাথে, ঈশার নামাজের সাথে আপনি আপনার জীবনের এক একটি করে আপনি ফরজ নামাজ আপনি আদায় করবেন যেটা কজা হয়ে গেছে। ফজরের নামাজের সাথে জীবনের একটি ফজরের নামাজ যেটা কজা হয়ে গেছে সেটা আপনি করবেন, জোহরের সাথে, আসরের সাথে, মাগরিবের সাথে, ঈশার সাথে, এরকমই উলামায়ে কেরামরা বলে থাকেন।
এখন ফজরের নামাজের আগে করব খোঁজা করতে হইব না পরে?
কজা নামাজের ব্যাপারে মাসালা হলো, যদি নামাজ কজা করে তাহলে যে সময়টুকু যেখানে কোনো নফল নামাজ পড়ার অনুমতি নাই সেই সময়টুকুর মধ্যে কজা নামাজ পড়ার অনুমতি আছে। যেমন ফজরের জামাত হয়ে যাওয়ার পরে সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত এখানে নফল নামাজ পড়ার অনুমতি নাই, কিন্তু কোনো মানুষের যদি কজা নামাজ হয়ে যায় সেই কজা নামাজ পড়ার তার অনুমতি আছে। ঠিক তদ্রূপভাবে আসরের জামাত পড়ে নেওয়ার পরে সূর্যাস্ত পর্যন্ত কোনো নফল নামাজ পড়ার অনুমতি নাই, কিন্তু যদি কজা পড়তে চায় কেউ, উমর কজা যেটাকে বলে, বা যে কোনো কজা নামাজই যদি পড়তে চায় তাহলে তার জন্য অনুমতি আছে, সে কজা নামাজ পড়তে পারে।